আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটু ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের গাছে পেয়ারা হয়েছে, দেখুন দুটো পেয়ারা হয়েছিল, কালকে হনুমান একটা খেয়ে নিয়েছে, তাই এটাকেও তুলে আজকে নিচ্ছি যাতে এটাকেও না হনুমানে খেয়ে নেয়। এই ইটে বসে খেয়ে নিয়েছে। এই যে এখানটা করে হয়েছিল আর একটি, দেখুন কত বড় হয়েছে পেয়ারাটি। আর গাছের জিনিসের টেস্টও অসাধারণ। আর এই যে এটি হলো আমার ড্রাগন গাছ, এর আগে ব্লগে আমার দেয়া আছে। এই ড্রাগন গাছটিকে যখন বসিয়েছিলাম দেখিয়েছিলাম আপনাদের ঘরে, পুরো এক বছর হয়ে গেছে গাছটি। দেখুন কত লম্বা হয়ে গেছে, কত বড় হয়েছে গাছটি। এই যে আজকেই গাছের পেয়ারাটি তুলে, গাছের পেয়ারাটা তুলে আমি পেয়ারা মাখা আজকে রেসিপি করে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গাছের জিনিসের তো টেস্ট তো অসাধারণ হয়, কোনো সার নয়, কোনো জিনিস নয়। আর সবথেকে বড় কথা হলো চোখের সামনে জিনিসটা বড় হচ্ছে, সেটাই সবথেকে বেশি আনন্দে, যে গাছে একটা ফল হয়েছে সেটিকে খাওয়া হবে, দেখেই শান্তি, খাওয়া তো দূরের কথা, যে গাছে কোনো একটা জিনিস হয়েছে, যে ফলটি খুবই আনন্দের হয়। কার কী হয় জানি না, আমার তো খুবই আনন্দ হয় গাছে কোনো ফল হলে, দেখেই খুব খুশি। এই যে পেয়ারাটিকে আমি ভালোভাবে চার ভাগ করে নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি আমি। আর এই যে আমাদের সবুজ অনেক দিন পর ও আমার কাছে এসেছে, দেখুন ওর শরীর খুব অসুস্থ হয়েছিল মাসখানেক আগে, ও সিলিং ফ্যানে লেগে ও কথা বলতে পারতো নি বা খেতেও পারতো না কিছু। এই এক মাস পর আজকে ও আবার আমার এই ভিডিওর সামনে এসেছে। এখন শরীরটা আগের থেকে অনেক সুস্থ আছে। দেখুন, আর খুব পেয়ারা খেতে ইচ্ছে করছে, এই যে একটা পেয়ারা নিয়েও চলে গেছে। ধরে থাকতে হবে তবে ও খাবে ওটিকে, ধরে থাকলে পেয়ারিটি খাবে।
আমি সবগুলো পেয়ারা পাতলা পাতলা করে কেটে নেব। এই যে আমার সবগুলি পেয়ারা কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এটি পেকে গেছে, পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর যে জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বিট লবণ। স্বাদটি আরও বাড়িয়ে দেবে। ভালোভাবে এটিকে মেখে নেব। এটিকে আমি ভালোভাবে সব মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর দেখুন সবুজ কিন্তু আশেপাশে ঘুরঘুর করছে। আর এতে আমি দিয়ে দিলাম কাসুন্দি। কাসুন্দিটা দেওয়ার কারণে স্বাদটাতে আরও দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। এই যে আমার মাখাটি হয়ে গেছে, দেখুন, দেখি জিভে পানি চলে এসছে।